এবার বিবেকের তাড়নায় চাকরি ছাড়লেন পুলিশ সদস্য। চলমান অস্থিরতায় নিজের বাহিনীর কর্মকাণ্ডে নিজেই হতাশ, নাড়া দিল বিবেক। পরমারাধ্য চাকরি থেকে স্বেচ্ছায় অবসর। ৯ বছরের সার্ভিস লাইফ আর হাজারো স্মৃতিকে পাশ কাটিয়ে আজীবনের জন্য পুলিশের পোশাক খুলে রাখার সিদ্ধান্ত নিলেন তিনি। যেখানে পুলিশের চাকরিতে ১০ লাখেরও বেশি টাকা ঘুষ দিতে রাজি অনেকেই, সেখানেই পুলিশের বড় বড় পদে থাকা লোকজন তাদের বিবেক বিসর্জন দিয়ে কামিয়েছেন হাজারো কোটি টাকা। সেখানে একজন পুলিশ সদস্য তৈরি করলেন ভিন্ন রকমের উদাহরণ। আতিফ আহমেদ নামের এই পুলিশ সদস্যকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা। অস্থির এই পরিস্থিতিতে পুলিশের চাকরি ছেড়ে প্রশংসায় ভেসেছেন তিনি। নিজের চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিজেই দিয়েছেন ফেসবুক পোস্ট। জনগণের প্রশ্ন, কেন পরমারাধ্য চাকরি ছাড়লেন তিনি, কি কি বিষয় কাজ করছে এর পেছনে, এছাড়াও এই বিষয়টাকে কিভাবে দেখছেন সাধারণ মানুষ, বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট। বর্তমানে দেশের প্রায় ৩ কোটি শিক্ষিত আর কর্মক্ষম মানুষ বেকার। সরকারি চাকরি যেন আজকের দিনে একদম সোনার হরিণ। একটি সরকারি চাকরির পেছনে লেগে আছে হাজারো তরুণ। কয়েক লক্ষ টাকা খেয়েও থাকতে দেখা যায় অনেককে। আবার লক্ষ টাকা দিয়েও প্রশ্ন কিনে চাকরি পাওয়ার মতো ভিন্ন পথ অবলম্বন করতে দেখা যায়। চাকরি দুর্মূল্যের বাজারে কেউ যদি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন, তাও আবার সরকারি চাকরি, তাহলে নিশ্চয়ই অবাক হবেন অনেকেই। অনেকের কাছে অবিশ্বাস্য কাজ করে দেখালেন আতিফ আহমেদ সজিব নামের এক পুলিশ সদস্য। দেশের চলমান অস্থিরতায় পুলিশের ভূমিকা নিয়ে নিজের বিবেকের কাছে তিনি পরাজিত হয়েছেন। তার ছোটবেলা থেকেই পুলিশের চাকরিতে যাওয়ার ইচ্ছা থাকে। তার নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে স্বপ্নের চাকরিতে ঢুকলেন ২০১৬ সালে। দেশের সেবা করা, দেশের মানুষের বিপদে তার পাশে দাঁড়াবার, জনগণের বন্ধু হয়ে তাদের উপকার করার কিন্তু পেশাগত জীবনে তার ইচ্ছা ছিল। মানুষের পাশে দাঁড়ানো নয়, উল্টো মানুষের প্রতিপক্ষই হতে হয়েছে বেশ কয়েকবার। সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে সোচ্চার হতে হয়েছে তাকে। সেবার মনোভাব নিয়ে পুলিশে যোগ দেওয়ার অনেক সময় করতে হয়েছে সাধারণ মানুষকে হেনস্থা। পুলিশে কিছু লোক ভালো থাকলেও সেই সংখ্যাটা যে নিতান্তই কম, সেটা স্পষ্ট হলো তার কথায়। আর এতেই বিবেকের আদালতে নিজেকে কোন অপরাধে সামান্য ২০,০০০ টাকা বেতনে নিজের বিবেক কিভাবে বিসর্জন দেবেন, নিজের কাছেই করেছেন সেই প্রশ্ন। বিবেকের কাছে পরাজিত হয়ে আজীবনের জন্য পুলিশের পোশাক খুলে রাখার সিদ্ধান্ত নিলেন তিনি। জানিয়ে দিলেন স্বেচ্ছায় অবসরের কথা, দিয়েছেন ফেসবুক পোস্ট, যা বর্তমানে রীতিমতো ভাইরাল। পুলিশ সদস্য সজীবের এই কাণ্ড প্রকাশ করেছেন অনেকেই। সিদ্ধান্তকে সমর্থন দিয়ে সোশ্যাল মিডিয়াতে তার বিস্তর প্রশংসা। অনেকেই বলছে এভাবেই প্রতিবাদের ভাষা হওয়ার দরকার। তবে অনেকেই প্রশ্ন করছেন, ধন্যবাদ তাদের মতো সজীবের এই সিদ্ধান্তে পুলিশ বাহিনীতে কমে গেল আরও একজন বিবেকবান মানুষ, যা পুলিশ কিংবা বাহিনীর কারো জন্যই মঙ্গলজনক নয়। পুলিশে এমনিতেই বিবেকবান মানুষের সংখ্যা হাতে গোনা। সজীবের মতো একজনের চাকরি ছেড়ে দেওয়া অশনি সংকেত বহন করছে।